নারী সংস্কার কমিশন বাতিল সহ ৪ দফা দাবিতে সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলামের মহাসমাবেশ, চাওয়া, মিথ্যা মামলা প্রত্যাহার ও শাপলা চত্বরে গণহত্যার বিচার।
এই কমিশন বিতর্কিত, কারণ এখানে যে সমস্ত সুপারিশ করা হয়েছে সেগুলো ইসলাম বিরোধী এবং কোরআনের সাথে সাংঘর্ষিক।
এই বাংলাদেশে ইসলাম বিরোধী কোনো আইন চালু হবে না ইনশাআল্লাহ।
রাজনৈতিক পট পরিবর্তনে প্রশস্ত হয়েছে জবাবদিহিমূলক সাংবাদিকতার পথ, নজরদারি খবরদারি কমলেও অজানা আতঙ্ক পিছু ছাড়েনি গণমাধ্যমের, সুদিন ফেরার আশা।
তারপর কতটা পরিবর্তন ঘটবে এটা নির্ভর করবে একমাত্র এই শিল্পের অংশীজনদের উপরে।
সিরিয়ার রাজধানী দামেস্ক সহ ৩টি শহরে ইসরায়েলের বিমান হামলা, সামরিক স্থাপনাই লক্ষ্য, দাবি তেল আবিবের। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি দেবাশিস রঞ্জন সরকার। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। নারী অধিকার সংস্কার বিষয়ক কমিশন এবং এর প্রস্তাব বাতিল সহ ৪ দফা দাবিতে রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ করছে হেফাজতে ইসলাম। সেই সাথে জানিয়েছে, শাপলা চত্বরের ট্রাজেডি সহ আওয়ামী শাসন আমলে সব গণহত্যার বিচার এবং নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের হওয়া মিথ্যা মামলা প্রত্যাহারের। ফজরের নামাজের পর থেকেই বিভিন্ন এলাকা থেকে আসতে থাকেন সংগঠনটির নেতাকর্মীরা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে নানা যানবাহনে করেও ঢাকায় আসেন তারা। সকাল ৭টার আগেই মূল সমাবেশস্থলে প্রবেশ করে হাজার হাজার মানুষ। সমাবেশে যোগ দেয়া নেতাকর্মীরা বলেন, কোরআন ও সুন্নাহ বিরোধী কোনো আইন মেনে নেবে না তারা। সেই সাথে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে শাপলা চত্বর গণহত্যা সহ বিগত সরকারের আমলে হওয়া সব হত্যাকাণ্ডের বিচারও দাবি করেন হেফাজতের নেতাকর্মীরা।
আমাদের মাঠ আলহামদুলিল্লাহ কানায় কানায় ভরে গেছে। তো ইনশাল্লাহ আমরা আশাবাদী, মাঠ তো ভরবেই, পুরো ঢাকা শহর একটা গণজাগরণ সৃষ্টি হবে ইনশাল্লাহ।
নারী সংস্কার কমিশনে যে সুপারিশ করা হয়েছে সেই তারা এই কমিশন বিতর্কিত, কারণ এখানে যে সমস্ত সুপারিশ করা হয়েছে সেগুলো ইসলাম বিরোধী এবং কোরআনের সাথে সাংঘর্ষিক।
বাংলাদেশের থেকে এই নারী নীতি যেটাকে তারা প্রধান উপদেষ্টার কাছে যেটাকে পেশ করেছে, এটা বাংলাদেশের তৌহিদি জনতা প্রত্যাখ্যান করে ফেলেছে।
এটা কখনো এখানে বাস্তবায়ন হতে পারবে না। যদি হয় তাহলে লক্ষ লক্ষ আলেম ওলামা মুসলমানদের লাশের উপর দিয়ে এটা বাস্তবায়ন করা সম্ভব, এছাড়া সম্ভব না।
বাংলাদেশের মানুষ জীবন দিয়ে হলেও, প্রয়োজনে যুদ্ধ করে হলেও এই আইনকে বন্ধ করে ছাড়বে ইনশাআল্লাহ।
সোহরাওয়ার্দী উদ্যানে আছেন সহকর্মীরা। প্রথমেই যোগ দেবেন রিয়াজ রাহান। রিয়াজ, মহাসমাবেশে বক্তব্য দেয়া হেফাজত নেতৃবৃন্দ কি বার্তা দিচ্ছেন?
দেবাশিস, আসলে এখানে নেটওয়ার্কের সম্ভবত সমস্যা চলছে, আমি আপনার প্রশ্নটি শুনতে পাইনি। তবে সমাবেশ শুরু হয়েছে আনুষ্ঠানিকভাবে সকাল 9টা থেকে সমাবেশ শুরু হয়েছে কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে এবং আজকের মহাসমাবেশের প্রধান অতিথি বা সভাপতি যিনি রয়েছেন মুহিবুল্লাহ বাবুনগরী, তিনি উপস্থিত হয়েছেন এবং নেতৃবৃন্দ যারা রয়েছেন এখানে এসেছেন। আর বারবারই তারা একটি কথা বলছেন যেখানে যে চার দফা দাবিতে আজকের যেই মহাসমাবেশ, সেই মহাসমাবেশের অন্যতম দাবি নারী বিষয়ক সংস্কার কমিশনের কোরআন সুন্নাহ বিরোধী প্রস্তাব এবং কমিশন বাতিল। এবং তারা বলছেন যে এই যে কমিশন, সেই কমিশনে নারী প্রস্তাবনা যেসব দেওয়া হয়েছে, কমিশনের যেসব প্রস্তাবনা দেওয়া হয়েছে সেসব প্রস্তাবনার মধ্য দিয়ে মূলত নারী যারা রয়েছেন নারীদেরকে অসম্মান করা হয়েছে এবং নারীদের যে ক্ষমতায়ন, সেই ক্ষমতায়নকে রোধ করা হয়েছে। এবং আরও বলছেন যে ইসলামের সাথে নারীদের কোনো ধরনের সংঘর্ষ নেই বা ইসলাম নারীদেরকে যে পরিমাণ ক্ষমতা দিয়েছে বা নারীদেরকে যে পরিমাণ সম্মান দিয়েছে সেই সম্মানকে রহিত করা হয়েছে এই কমিশনের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনার মাধ্যমে। সুতরাং এই যে কমিশনের প্রস্তাব সেটি বাতিল করতে হবে। যদি সেটি বাতিল করা না হয় তাহলে ভবিষ্যতে এই সরকারকে হুঁশিয়ারি দিয়ে তারা বলছেন যে শাপলা চত্বরের মতো আরেকটি পরিস্থিতির সৃষ্টি হতে পারে এবং যদি সেই পরিস্থিতির সৃষ্টি হয় তাহলে তার জন্য এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারকে দায় দায়িত্ব নিতে হবে। এছাড়া দাবি তুলছেন যে শাপলা চত্বরে আজ থেকে প্রায় 12 বছর আগে 2013 সালের 5ই মে শাপলা চত্বরে যে গণহত্যা হয়েছে বলে তারা দাবি করছেন, সেই গণহত্যার বিচার তারা দাবি করেছেন এবং বলছেন এই বিষয়ে যেসব অভিযোগ দেওয়া হয়েছে ট্রাইব্যুনালে সেই অভিযোগ যথাযথ তদন্তপূর্বক অপরাধীদের শাস্তির আওতায় আনা হোক দ্রুত সময়ের মধ্যে।
ধন্যবাদ রিয়াজ যুক্ত হবার জন্য। আমাদের আরেকজন সহকর্মী রেদওয়ান আহমেদ রয়েছেন সমাবেশ স্থলে, যাচ্ছি তার কাছে এবারে। রেদওয়ান, নেতাকর্মীদের তো ব্যাপক সমাগম হয়েছে, কি বলছেন তারা?
সকাল থেকেই কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যান জুড়ে যে মানুষের আগমন, সে আগমন কিন্তু একেবারেই এই মাঠকে কানায় কানায় পূর্ণ করেছে। এবং এখন যে পরিস্থিতি, মাঠে কিন্তু একেবারেই তিল ধারণের ঠাঁই নেই, কেননা আমরা দেখতে পাচ্ছি যে এই স্টেজের আশেপাশ ঘিরে পুরো মাঠ জুড়ে কিন্তু আসলে মানুষের যে উপচে পড়া সমাগম, সেই সমাগম কিন্তু রয়েছে। মূলত দেশব্যাপী বিভিন্ন জেলা, উপজেলা, উপশহর থেকে আসলে প্রতিটি মানুষ সমর্থন জানিয়েছেন। তারা কিন্তু সকলেই এই আজকে অনেকে কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যানের এই মাঠে আজকে উপস্থিত হয়েছেন এবং সবার কণ্ঠে যেটি আসলে শোনা যাচ্ছে যে তারা এই একমত জানিয়ে তাদের একাত্মতা প্রকাশ, সেই একাত্মতা প্রকাশের জন্যই এসেছেন, উপস্থিত হয়েছেন এবং হেফাজতে ইসলামের সেই দাবিকে যেন বাস্তবায়ন করা যায়, বাস্তবে রূপ দেওয়ার জন্য কিন্তু তারা সর্বাত্মক এবং আমরা বেশ কিছুক্ষণ এখানে অপেক্ষা করে যেটি দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ পরপরই কিন্তু বিভিন্ন জেলা উপজেলার যেসব মুরব্বীরা আছেন তারা কিন্তু একে একে এই আগতদের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন এবং তাদের সুস্পষ্ট যে দাবি, সেই দাবিগুলো তারা সুস্পষ্ট করছেন। সেই সাথে আমরা যদি একটু দেখাতে চাই যে পুরো মাঠ একেবারে কিন্তু যে হেফাজতে ইসলামের যে কর্মী সমর্থক রয়েছেন তাদের সমাগমে কিন্তু পুরো মাঠ একরকম কানায় কানায় পূর্ণ। এখনো বিভিন্ন জায়গা থেকে, জেলা থেকে কিন্তু মিছিল নিয়ে কিন্তু এই মাঠের যে প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণে কিন্তু সবাই উপস্থিত হচ্ছেন। এবং এখন পর্যন্ত যেটি জানা যায় যে এই মাঠের যে আজকে যে সমাবেশ, সেই সমাবেশ থেকে যে বক্তব্য, মূল বক্তব্য তাদের যে ৪ দফা নারী বিষয়ক সংস্কার কমিশন সহ শাপলা চত্বরের যে বিচার, সেই বিচার নিশ্চিত করা, সবকিছু মিলিয়ে কিন্তু একরকম তাদের যে সুস্পষ্ট যে বার্তা, সেই বার্তা কিন্তু এই আজকের এই সমাবেশ থেকে তারা দাবি জানাবেন এবং তাদের যে মূল দাবিগুলো সেগুলো যেন দেশব্যাপী ছড়িয়ে যায় এবং সেই দাবিগুলো যেন বাস্তবায়নের লক্ষ্যে কাজ করা যায় সে উদ্দেশ্যেই কিন্তু তারা সমাবেশ স্থলে জড়ো হয়েছেন বলে আমাদের জানিয়েছেন। দেবাশিস।
রাজধানীর মগবাজার একটি মিলনায়তনে জামায়াতে ইসলামীর জেলা ও মহানগরী আমির সম্মেলনে বক্তব্য রাখছেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান। সরাসরি যাচ্ছি সেখানে।
করার জন্য এবং জনমতের শতভাগ প্রতিফলন ঘটানোর জন্য আমাদের দেশের পবিত্র পার্লামেন্টকে কোয়ালিটি সম্পন্ন পার্লামেন্ট করার জন্য, পেশি শক্তি এবং কালো টাকার প্রভাব থেকে মুক্ত করার জন্য আমরা বলেছি পিআর সিস্টেমে নির্বাচন হতে হবে। বিশ্বের 62 দেশ এটা অনুসরণ করে এবং বেশিরভাগ দেশ হচ্ছে উন্নত দেশ বলে যারা পরিচিত, তারা এর সুফল পেয়েছে। এটা যারা একবার শুরু করেছে তারা আর বাদ দেয়নি। আমরা ট্রেডিশনাল নির্বাচন পদ্ধতি দেখে আসছি, তার মাধ্যমে সংসদের ভিতরে আইন প্রণেতা হিসাবে এমন এমন ব্যক্তিরাও যান, আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলতে পারি, মেয়ের লেখা স্ক্রিপ্টও যারা পড়তে পারেন না তারাও সেখানে ঢুকেন সংসদ সদস্য হিসাবে। তারা কি আইন রচনা করে বাংলাদেশের মানুষকে দিবেন? তারা কোন আইনটির সংস্কার সাধন করার মতো এবিলিটি রাখেন? তারা হয়তো অন্য কাজের জন্য স্ব স্ব ক্ষেত্রে তারা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এই জায়গাটা তো আইন প্রণয়নের জায়গা, আইন সংস্কারের জায়গা। এই জায়গাটায় অবশ্যই ওরকম ক্যাপাসিটি যাদের আছে তাদেরই যাওয়া উচিত। এই জন্য আমরা বলেছি যে আনুপাতিক প্রতিনিধিত্ব হিসাবেই সেখানে যাবে লোকেরা, ভোট যে যত পার্সেন্ট পাবে সেই হারে সে আসন পাবে।
কথা বলছিলেন জামায়াতের আমির, আমরা এতক্ষণ সেখানে ছিলাম। আমরা আবারও যাচ্ছি হেফাজতে ইসলামের যে সমাবেশ চলছে সেখানে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী রাব্বি সিদ্দিকী। রাব্বি, বিভিন্ন জেলা উপজেলা থেকে আসা হেফাজতের নেতাকর্মীদের সাথে তো আপনার কথা হচ্ছে, কি বলছেন তারা?
দেবাশিস, সমাবেশ তো চলছে, নেতাকর্মীরা বক্তব্য দিচ্ছে, সেই সাথে এখনো কিন্তু নেতাকর্মীরা কিন্তু এখানে আসছেন। বিশেষ করে হেফাজতের যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে যে সমস্ত জেলা কমিটি আছে সেই কমিটির নেতাকর্মীরা এখনো কিন্তু আসছেন এই সোহরাওয়ার্দী উদ্যানে। আমি একটু কথা বলবো তাদের সাথে, যে তারা বলছেন যে নারী সংস্কার বিষয়ক যে কমিটি, সেই কমিটি যে প্রতিবেদন দিয়েছে সেই প্রতিবেদনকে তারা বলছেন যে এটি তারা মানবেন না এবং এটি বাতিল করতে হবে। এই দাবিতে তারা আজকে সমাবেশ করছেন। আমরা এখানে আছেন, এখানে মাওলানারা আছেন, একটু যদি বলতেন যে এই নারী সংস্কার বিষয়ক কমিশনের কোন জিনিসটি আপনাদেরকে আপত্তিকর মনে হয়েছে?
আমরা আজকে এই সমাবেশ থেকে দেশবাসীকে জানাচ্ছি, বিশেষ করে সরকার প্রধান যারা আছে তাদেরকে আমরা জানাচ্ছি, এই সংস্কার সম্পূর্ণ কোরআন বিরোধী সংস্কার। বিশেষ করে নারীদেরকে সমান অধিকারের যেই নিকৃষ্ট একটি বক্তব্য দেওয়া হয়েছে, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী এবং পুরুষকে তাদের ন্যায্য অধিকার দিয়েছেন। একজন পুরুষ একজন নারীর ডাবল পাবে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে সঠিক অধিকার দিয়েছেন। বিশেষ করে নারীরা মোহরও পাচ্ছে, পাশাপাশি মা বাবার যে সম্পদ রয়েছে সেই সম্পদে
কোরআনেই নারীদের সমান অধিকারের কথা বলা আছে, সেক্ষেত্রে নতুন করে নারী নীতি আপনারা চাইছেন না। শুনছেন দেবাশিস, আসলে তারা বলছেন যে আল্লাহ এবং রাসূলের যে বিধান, সেই বিধান মোতাবেক চলবে, নারী পুরুষের যে অধিকার সেই অধিকার, এবং এখানে নতুন করে আর নারী নীতি করতে হবে না, তারা সে কথাই বলছেন এবং তাদের পরিষ্কারভাবে সেই দাবিতেই তারা আজকে এই সোহরাওয়ার্দী উদ্যানে তারা জমায়েত হয়েছেন।
ন্যায্য অধিকার।
ধন্যবাদ রাব্বি যুক্ত হবার জন্য। আজ বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস। রাজনৈতিক পট পরিবর্তনের পর জবাবদিহিতামূলক সাংবাদিকতার পথ প্রশস্ত হয়েছে, কমেছে খবরদারি। যদিও পুরনো অভ্যস্ততার কারণে সেলফ সেন্সরশিপ বা চুপ থাকার নীতি অবলম্বন করছে কোনো কোনো প্রতিষ্ঠান। এরই মধ্যে স্বাধীন সাংবাদিকতা চর্চায় বেশ কিছু সুপারিশ দিয়েছে গণমাধ্যম সংস্কার কমিশন। আশার কথা, বিশ্ব গণমাধ্যমের স্বাধীনতার সূচকে গত বছরের তুলনায় ১৬ ধাপ এগিয়েছে বাংলাদেশ। আরিফুর রহমান সবুজের রিপোর্ট।
ডিজিটাল নিরাপত্তা আইন, মামলা হামলা বা গুমের আতঙ্ক, বছরের পর বছর চাপে ছিলেন গণমাধ্যম কর্মীদের বিরাট অংশ।
আপনাকে সকল সরকার প্রধানই অভিনন্দন জানাচ্ছেন নতুন করে নির্বাচিত হওয়ার জন্য।
টানা ১৬ বছরের আওয়ামী লীগ সরকার বা দলীয় কর্তৃত্ববাদের জন্য কিছু সাংবাদিকের আনুগত্য বা প্রশংসাসূচক সাংবাদিকতাকেও দায়ী করেন কেউ কেউ।
এইটা স্বীকার করতে হলে শেখ হাসিনার অর্থনীতির প্রশংসা করতে হবে দেখি তারা উল্টায় প্রশ্ন করে, সব আছে দাম কেন?
পট পরিবর্তন হয়েছে ৫ আগস্ট। যাদের দোষারোপ করা হচ্ছে সেসব সাংবাদিকদের কেউ কেউ জেলে, কেউ বা আত্মগোপনে, আবার চাকরি হারিয়েছেন বড় একটি অংশ। অনেকেই মনে করেন এই পরিবর্তনে জবাবদিহিতামূলক সাংবাদিকতার পথ কিছুটা হলেও খুলেছে।
নতুন বাস্তবতায় আমরা কাজ করছি, নতুন বাস্তবতায় কিছু চ্যালেঞ্জ আসছে, এই চ্যালেঞ্জটা হয়তো বা সাময়িক এবং আমি বিশ্বাস করি এই চ্যালেঞ্জটা কেটে যাবে।
কোনো জায়গা থেকে ফোন আসবে কিনা বা হঠাৎ করে নিউজটা থেমে যাবে কিনা, সেই জায়গা থেকে একটু 5 আগস্টের পরে এটা কমে আসছে।
রাজনৈতিক পট পরিবর্তনের পর কমেছে নজরদারি, খবরদারি। তবুও প্রশ্ন উঠছে, কতটা অনুশীলন হচ্ছে জবাবদিহিতামূলক সাংবাদিকতা। দেখা যাচ্ছে অযৌক্তিক আক্রমণ, প্রতিষ্ঠান অবলম্বন করছে সেলফ সেন্সরশিপ আর চুপ থাকার নীতি, কাজ করছে চাকুরিচ্যুতির ভয়।
এক ধরনের শেকিনেস কিন্তু টিল কাজ করে যে ওই নিউজটা করব, তারা কি একসেপ্ট করবে বা তারা কি সেটা হজম করতে পারবে কিনা।
আমরা ভয় ডরহীন একটা পরিবেশে কাজ করতে চাই, যেখানে সরকারের তরফ থেকেও যেমন নিয়ন্ত্রণ থাকবে না এবং বাইরের যে শক্তিগুলো রয়েছে যারা সরকারকে অনেক সময় নিয়ন্ত্রণ করার চেষ্টা করে তাদের তরফ থেকেও কোনো ধরনের হুমকি থাকবে না।
গণতন্ত্রের জন্য প্রয়োজন মুক্ত গণমাধ্যম। স্বাধীন সাংবাদিকতা চর্চায় নানা সুপারিশ এসেছে সরকার গঠিত গণমাধ্যম সংস্কার কমিশনের পক্ষ থেকে। সাংবাদিকতার সুদিন ফিরবে আশাবাদী কমিশনের সদস্যরা।
আমরা তো আশাবাদী। এখন তারপর কতটা পরিবর্তন ঘটবে এটা নির্ভর করবে একমাত্র এই শিল্পের অংশীজনদের উপরে। গণমাধ্যম শিল্পে যারা কাজ করেন, সাংবাদিক, মালিক, সম্পাদক, তাদের সবার উপরে, আর সরকারের আন্তরিকতার উপরে। সবচাইতে বড় কথা, দেশে যদি গণতন্ত্র না থাকে তাহলে কোনো সময়ই গণমাধ্যম স্বাধীনভাবে কাজ করতে পারবে না।
বিশ্ব গণমাধ্যমের স্বাধীনতা সূচকে গত বছরের তুলনায় ১৬ ধাপ এগিয়েছে বাংলাদেশ। ১৮০টি দেশের মধ্যে এখন ১৪৯তম। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
মশা নিধনে শুধু সিটি কর্পোরেশন নয়, এলাকাবাসীকেও সচেতন থাকতে হবে বলে মনে করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া। সকালে রাজধানীর খিলগাঁও আমতলা এলাকায় প্রায় ২ শতাধিক পরিচ্ছন্নতা কর্মী নিয়ে মশক নিধন অভিযানের সময় একথা জানান তিনি। আসন্ন বর্ষায় মশার উপদ্রব কমাতে নিজ নিজ বাড়ির সামনের রাস্তা এবং আঙিনা পরিষ্কার রাখার আহ্বান জানান ঢাকা দক্ষিণ সিটির প্রশাসক। বলেন, কারো একার প্রচেষ্টায় মশা পুরোপুরি নির্মূল সম্ভব নয়, এজন্য এলাকার সবাইকে এগিয়ে আসতে হবে। সিটি কর্পোরেশনের পাশাপাশি নগরবাসী পরিচ্ছন্ন শহর গড়তে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। বলেন, বিচ্ছিন্নভাবে নয়, নিয়মিত অভিযানের মাধ্যমেই মশা নিধন কার্যক্রম চলমান রাখা হবে।
তার পরিচ্ছন্ন কার্যক্রমের সাথে জড়িত আমাদের যে কর্মীবৃন্দ, আমরা সবাই মিলে যদি একত্রে একটি কোঅর্ডিনেটেড এফোর্ট নেই, তাহলে আমার মনে হয় যে আপনারা যে আশঙ্কাটা করতেছেন যে আগামী বর্ষা মৌসুম আসলেই বা ডেঙ্গুর প্রকোপ বাড়বে, তো আমরা মনে হয় আমরা সবাই মিলে যদি এই কার্যক্রমটি অব্যাহত রাখি তাহলে আমার মনে হয় এটা আমরা একেবারে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখতে পারব।
আবার ইসরায়েলি আগ্রাসনের শিকার হল সিরিয়া। রাজধানীর প্রেসিডেন্ট প্রাসাদের খুব কাছেই বিমান হামলায় একদিনের মাথায় একযোগে একাধিক স্থান টার্গেট করা হয়। স্থানীয় সময় শুক্রবার রাতে রাজধানী দামেস্ক, হামা ও দারায় চালানো হয় বিমান হামলা। এতে প্রাণ হারিয়েছেন এক বেসামরিক নাগরিক। হামলায় বোমার আঘাতে আহত হয়েছেন ৪ জন। সিরিয়ায় হামলার কথা স্বীকার করলেও তেল আবিবের দাবি, সামরিক স্থাপনা লক্ষ্য করেই বোমা ছুড়েছে তারা। অস্ত্রাগার, গোলাবারুদের ডিপো সহ নানা সামরিক স্থাপনাই ছিল টার্গেট। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজের নির্দেশে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছেন দেশটির সেনাবাহিনী। অস্ট্রেলিয়ায় শান্তিপূর্ণ পরিবেশে চলছে ৪৮তম জাতীয় নির্বাচনের ভোট গ্রহণ। শনিবার স্থানীয় সময় সকাল ৮টায় শুরু হওয়া ভোট চলবে সন্ধ্যা ৬টা পর্যন্ত। প্রায় ১,৮১,০০,০০০ ভোটার জানাবেন রায়। প্রধান দুই প্রার্থী লেবার পার্টির নেতা ও ক্ষমতাসীন প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিস এবং লেবারের ন্যাশনাল কোয়ালিশনের নেতা পিটার ডাটন। এর আগে নিজেদের আন্ডারডগ আখ্যা দেয়া অ্যান্থনি ও পিটার দুজনেই আশাবাদী জয়ের বিষয়ে। দেশটিতে প্রাপ্তবয়স্ক নাগরিকদের জন্য ভোট দেয়া বাধ্যতামূলক হওয়ায় কেন্দ্রগুলোয় ভোটারদের উপস্থিতি উল্লেখযোগ্য। এমনকি সমুদ্র সৈকতগুলোতেও বসানো হয়েছে ভোটিং বুথ। ভোট গ্রহণ শেষে শনিবারই শুরু হবে গণনা। আজ রাতে কিংবা রোববার সকালে মিলতে পারে নির্বাচনের ফলাফল। অস্ট্রেলিয়ায় এবারে নির্বাচনে সবচেয়ে গুরুত্ব পাচ্ছে আবাসন ও দ্রব্যমূল্য ইস্যু।